এইটারে আমি বাঁশ বানাইলাম না, এমন একটা বাঁশ কান্দে এক বেদুইনের বাঁশের আগায় ঝুলানো বাইন মাছ দেখছেন নাকি? বাইন মাছ দেখছেন? কুচ্চা দেখছেন? কুচ্চা, কুচ্চা বাইন মাছ জাতীয় একটা জন্তু আছে, ওর নাম আরবিতে দব। এই দব এটা গুই সাপের মতো দেখতে, কিন্তু গুই সাপ না। এই দব খাওয়া মকরু, কিন্তু জায়েজ আছে খাওয়া। নবীজির দস্তারখানে বসে খাইছেন খালেদ ইবনে ওয়ালিদ, ইসলামের সর্বশ্রেষ্ঠ বীর সেনানী, উনি খাইছেন নবীজির দস্তারখানে বৈশা, নবীজি খান নাই। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিসে এটা আছে। তো ওই দব মরা, এটা বাঁশের আগায় ঝুলানো নিয়ে যাইতেছে এক বেদুইন। নবীজি কিছু লোকের মাঝে দিনের দাওয়াত দিতেছেন রাস্তায়। মৌলানা সাদ সাহেব বলেন কি, রাস্তাঘাটে দাওয়াত দেওয়া যাবে না, দাওয়াত মসজিদে ডাইকা এনে দিতে হবে, বাইরে দাওয়াত দেওয়া যাবে না। নবীজি দিতেন, কিন্তু উনি নতুন মানে ফর্মুলা চালু করতে চান যে মসজিদেই শুধু দাওয়াত, বাইরে দাওয়াত নাই। আমার নবীজি পথে পথে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন। তো এই দব ঝুলতেছে, তো নবীজি কথা বলতেছিলেন, ও নবীজিরে চেনে না। তো সাথীরে বলতেছে, এই লোকটাকে ওই যে বগর বগর করতেছে, আমি আমার বাংলায় বলতেছি, এই বক বক করতেছে লোকটা কে? ওনারে চেনো না, ইনি ওই যে আব্দুল্লাহর পোলা, যে নিজের রসুল বলে এসে। আচ্ছা, তাহলে এই ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগায়, স্বামী স্ত্রীতে কলহ বাঁধায়, বাপের থেকে সন্তানকে ছিন্ন করে, এই তাহলে সেই। কাহা দাঁড়াও মজা বুঝেই। তো কাছে গিয়ে শুরু করছে গালাগাল। গ্রামের মানুষ যে কেমন গাইলেইতে পারে এ তো আমি ভালো জানি, আপনারা জানেন কিনা জানি না, আমি গালি শুনছি অনেকবার, যে মানে মুখস্থ দম ছাড়ে না, নন স্টপ গালাগাল করতে পারে না। তো গালাগাল শুরু করছে। হযরত ওমর পাশে দাঁড়ানো নবীজির বডিগার্ড, ওনার কোমরে তরবারি, তো উনি একটু পর পর খালি তরবারি ধরেন, একটু পর পর তরবারি ধরেন, কিন্তু নবীজির ইশারা পান না, তরবারিও বের করেন না। এক পর্যায়ে হযরত ওমরের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন কল্লাটা উড়াই দেই, বেয়াদব গুস্তাখ সীমা লঙ্ঘন করতেছে। নবীজি বলেন, ওমর সবর করো, এই কথাটা মনে রাখবেন, কাদাল হালিমু আইয়াকুনা নাবিয়্যা। নবীজি বললেন, ওমর জানো, ধৈর্যশীল ব্যক্তি নবী হয়েই গেছিল, শুধু নবুয়তের দরজা বন্ধ দেখে হয় না, তাহলে যার মধ্যে ধৈর্যের গুণ আছে তার মধ্যে নবী হওয়ার যোগ্যতা আছে। তো বললেন, ওমর ধৈর্য ধরো। তো ওমর ধৈর্য ধরছে। গাইলেতে গাইলেতে এক পর্যায়ে দেখবেন কুত্তা ঘেউ ঘেউ করতে করতে একবার এরকম কাইতে হয়ে পড়ে, তাই না? তো ওই যারা গালাগাল করে এরাও একসময় কি কাইতে হয়ে পড়বে। তো ও গালাগাল করতে করতে কাইতে হয়ে পড়ে গেছে, শেষ, আর গালি পায় না তালাশ করে। তো নবীজি বললেন, তোমার তো অনেক বক্তব্য দিলা, আমার একটু কথা শুনবা? বলো।
কেমন ধৈর্য, কেমন পাত্র আমার নবীজির। বলতেছেন কি, তোমার বিশ্বাস হয় না আমি আল্লাহর রসুল? এর এই কথা বলা যায় যে এতক্ষণ এইরকম গালি বর্ষণ করলো, তারে বলতেছেন তোমার বিশ্বাস হয় না আমি আল্লাহর রসুল? না। তা কি হইলে বিশ্বাস করবা বলো তো? তখন ওই যে মরা দব, এই দব এর কোনো অনুবাদ নাই, কোনো ডিকশনারিতে নাই। ওলামা একরামকে বললাম তালাশ করে দেখেন, নাই। কেন নাই? এটা হয়ই না আরব ছাড়া আর কোথাও। এই জন্য ইউরোপ আমেরিকায়ও এটা হয় না, এই উপমহাদেশেও হয় না। আমি অনেক ডিকশনারি তালাশ করাইছি কিন্তু পাইনি এর কোনো অনুবাদ। এই জন্য দব গুইসাপের মতো দেখতে একটা জন্তু, বাস দবকে দবই বলবো, আর বলবো না কিছু। তো ওই দব, এই দবটা তার কান্দে এটা এরকম মাটিতে ফেলাইছে। ফেলাই বলে কি, আমি তোমার নবী বলে বিশ্বাস করতে পারি যদি এই মরা দব যদি তোমাকে রসুল বলে তাহলে। তো মনে মনে বলে কি যে এমনি গোড়ার ডিম কথা বলে না, আরো মরা, এত কথা বলার প্রশ্নই আসে না। তো ও টের পায় নাই। নবীজি বললেন ঠিক, ও যদি আমাকে রসুল বলে তুমি মানবা? হ্যাঁ মানবা। তো নবীজি ডাক দিছেন, ইয়া দব, ও দব। ডাক দেওয়ার সাথে সাথে হযরত ওমর দেখতেছেন, বেদুইন দেখতেছে, ওই দব নড়ে চড়ে, মাথা উঁচু করে, দুই চোখ বিস্ফারিত করে নবীজির দিকে তাকাইয়া বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা মান ওয়াফা ইয়াউমাল মাহশার। হাজির আমি ওই সত্তার দরবারে যিনি কিয়ামতের বিভীষিকাময় দিনকে আকর্ষণীয় বানিয়ে দিবেন। এলেম কত দেখেন, তার এলেম কতটুকু, যে যিনি কিয়ামতের বিভীষিকাময় দিনকে আকর্ষণীয় বানাইয়ে দিবেন, ওই সত্তার সামনে আমি হাজির। এখনো টাইম আসে নাই, সুবহানাল্লাহ, আরো পরে। নবীজি বললেন মান আনা, আমি কে? ওরে জিজ্ঞেস করলেন মান আনা, আমি কে? দেখেন উত্তরটা কি দেয়। বলতে পারে আনতা রসুলুল্লাহ, কিন্তু কি কয় না, আনতা রসুল রব্বিল আলামিন, আপনি রব্বুল আলামিনের রসুল। তার মানে আল্লাহ পাকের রুবুবিয়তের আওতা যত বড়, আপনার রিসালাতের আওতাও তত বড়। যত বড় জাহানের রব আল্লাহ, অত বড় জাহানের রসুল আপনি। কুল আলমের রসুল, আমিও এক আলম। প্রত্যেক মখলুককে আলাদা আলাদা আলম বলা হয়। আসমানকে আলম বলা হয়, জমিনকে আলম বলা হয়, মানুষকে আলম বলা হয়, পাখিকে আলম বলা হয়। কেন বলে প্রত্যেকটা দিয়া চেনা যায়। কারে চেনা যায়? আল্লাহরে চেনা যায়। আল আলম মা ইউলামু বিহি শাই, যার দ্বারা কাউকে জানা যায় তিনি হলেন আল্লাহ। তো বলে আপনি রব্বুল আলামিনের রসুল। এরপরে কি মজার কথা কয় শোনেন, খাতামুন নাবিয়িন, আমি জানি, কাদিয়ানি না জানলেও আমি জানি যে আপনি শেষ নবী। ও বলতেছে।
আনতা রাসূল রব্বিল আলামিন ওয়া খাতামুন নবিয়্যিন, আপনি সর্বশেষ নবী আমি জানি। কদ আফলাহা মান সাদ্দাকাক, যে আপনাকে সত্যবাদী আখ্যা দেয় সে কামিয়াব হয়ে যায়। ওয়া হালাকা মান কাযযাবাক, যে আপনাকে মিথ্যাবাদী আখ্যা দেয় সে ধ্বংস হয়ে যায়। এই কথা বইলা আবার মরে গেছে, আবার পড়ে গেছে। নবীজি বললেন, কি বুড়া মিয়া, এবার তোমার কি বক্তব্য? ও হা করে ওর দিকে চেয়ে রয়েছে, চেয়ে রয়েছে। বলে কি, আমার ভিতরে আলো জ্বলে গেছে, আমি চিনতাম না, ও আমারে চিনেই দিছে, আমি আপনারে চিনতাম না, মাফ করে দেন। সাথে সাথে নবীজির হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আচ্ছা, আমার নবীজির আখলাক কেমন? নবীজি বললেন, এই ওমর তোমারে ভয় দেখাইছে, এই যে এখানে হাত দিছিল, তুমি ভয় পাইছো নি? আমি একটু ভয় পাইছি। এখানে হাত দিছে, ভয় পাইছো? কাহা ভয় পাইছি। আচ্ছা, ওই 60টা উট ছিল ওখানে, তো এই যে ভয় পাওয়ার কারণে তোমার এই 60টা উট দিয়ে দিলাম, নিয়ে যাও। এমন আখলাকওয়ালা আমার নবীজি। তো বলতেছিলাম, এত বড় শানওয়ালা রসুল, আমি তার শান বয়ান করব। আমার নবীজির শান কি? আর দুই একটা কথা বলে শেষ করে দেব। আমার নবীজির শান কি? মুসা আলাইহিস সালাম দৌড় দিছেন জোরে, দৌড় দিয়া তুর পাহাড়ে গিয়ে হাজির হয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, কিরে মুসা, তুমি চলে আসছো, তোমার উম্মত কোথায়? ওই যে আসতেছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, কোরআন শরীফের আয়াতের তরজমা করতেছি, ওই যে ওরা আসতেছে, তুই তো ওদেরকে রাইখে আগে আগে আসলা কেন? মুসা আলাইহিস সালাম জবাব দেয়, ওয়াজিলতু ইলাইকা রব্বি লিতারদা, আমি দৌড়ে আইছি যাতে আপনি আমার উপর রাজি হয়ে যান। আর আমার নবীজির আল্লাহ কি কয়? ও দোস্ত, তোমারে ওরা আজে বাজে কথা বলে, একটু সবর করো, দেখো আমি আল্লাহ কি করবো। বলে কি করবো আল্লাহ? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ অপেক্ষায় আছি তোমার জন্য নিয়ামতের ডালা সাজাইয়া আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, শেষ পর্যন্ত তুমি আমার উপর রাজি হয়ে যাওয়া। মুসা আলাইহিস সালাম দৌড় দেয় আল্লাহরে রাজি করতে, আর আল্লাহ পাক অপেক্ষায় আছেন নবীজিকে রাজি করবেন। বেশ কম। আমার নবীজির শান কি? সুলাইমান আলাইহিস সালাম তিনি সিংহাসনে ওড়েন কোথায়? আসমানের নিচে। কোন জায়গায় ওড়েন? আসমানের নিচে। আর নবীজি তিনি কোথায়? সাত আসমান পাড়ি দিয়া আরশে আজিমে মাওলা পাকের সামনে গিয়ে হাজির হয়ে যান। তার শান আর কি বলবো, শুধু যে আয়াত তেলাওয়াত করছিলাম ওই আয়াতের তর্জমা করে আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় নিব। ওনার সিরাত আমি কি বয়ান করব, শুধু এতটুকু বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যদি তিনি কেউ থেকে থাকেন, তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন।